খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর।
আমাদের আমির হামজা ভাইটি ক্ষমা পর্যন্ত চেয়েছেন, অনেক আগের বক্তব্য। মনে রাখবা, আলেমদের সাথে বেয়াদবি করলে আওয়ামী লীগের যা অবস্থা হয়েছে তোমাদের অবস্থা ঠিক তাই হবে। তবে এইভাবে আমি দেখেছি লুক অ্যান্ড অবজার্ভ, এইভাবে বলবার কোনো সুযোগ নাই, কারণ কারণ নাম ব্যঙ্গ করবার ব্যাপারে রাসূলুল্লাহ নিষেধ করেছেন। In the name of Allah the merciful. কলিজার ভাইয়ারা আমার, আল্লাহ নবীজির হাদিস অনুযায়ী নিশ্চিতভাবে তিনি এখানে মিস্টেক করেছেন, সেই জন্যে তিনি ক্ষমা চেয়েছেন। আমরা তাকে সতর্ক করছি আর এভাবে না বলবার জন্যে। কিন্তু তারপরেও আল্লাহর এই গোলামকে যেই ব্যক্তিগুলি এখন পর্যন্ত মারার হুমকি দেয়, আমি এতটুকু বলবো, দল পার্টি বুঝি না, কোন দলকে করে জানতে চায় না। আল্লাহ রাব্বে কারিম আলেমদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন। আলেমদের আলেমরা হলো দুনিয়ায় সবচাইতে বড় সম্মানিত। অতএব আলেমদের শানে এমন শব্দ বলা লাগবে যেই শব্দ লিমিট ক্রস করে আপনার কপালকে নষ্ট করে না দেয়। কথা বলে না ঠিক কিনা? পরিবেশ দেখেন নাই? আহারে, পাঁচে আগস্ট কাহাকে বলে? কুরুইন ওয়া মেকারিন কেরিম, সে বিজ্ঞ প্রাজ্ঞ, এত বেশি তার মুহুরি, পেশকার, ব্যারিস্টার, ডাক্তার, মাস্টার, রান্না করা খাবার কোনো কিছুই খেতে পারে না। অতএব মজলুম আমরা ছিলাম, জালেম হব না। আলেমদের শানে আলেমরা কথায় ভুল করলে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব, কিন্তু আলেমকে হুমকি দিয়ে, মারার হুমকি দিয়ে সন্তানদেরকে এতিম বানাতে চাইলে গোটা জাতির লোকেরা তার দাঁত ভাঙা জবাব দিতে বাধ্য হয়ে যাবে। কারণ কে কওমি, কে আলিয়া, কে হেফাজত, কে জামাত, আমরা জানতে চাই না। যে ব্যক্তি কোরআন বলে, কোরআনের তাফসীর করে, কোরআন থেকে বক্তব্য দেয়, সে আমার ভাই। কোনো দল পার্টি আর দেখতে চাই না। আমরা এতটুকু বলতে চাই, আগামীর বাংলা দেখতে চাই ইসলামের বাংলা, আগামীর পার্লামেন্ট দেখতে চাই ইসলামের পার্লামেন্ট। সকল ইসলামওয়ালারা আল্লাহু আকবারের তাকবীর সংসদ ভবন পর্যন্ত নিয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। এই পক্ষে কারা কারা আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহ।
কবি আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সেমা নেহি হাম, সবর কর ঝুকা হে তু ইমতেহা হামারা। আবহমান কাল থেকে আজ অব্দি ইসলামের পথে বাধা। এবার আমি মূল কথায় চলে গেলাম, একবারে মূল কথায়। নবীজি কোরআনের দাওয়াত দিচ্ছেন যখন চতুর্দিক থেকে বাধা আসলো, তখন আবু জেহেলের গোষ্ঠী তখনও বাধা দিয়েছে। এখনো ইসলাম আছে যেখানে, বাধা আছে সেখানে। আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে কন্যা আল্লাহু আকবার। কলিজার ভাইয়ারা, আল্লাহ বলেন, হযরত নবীজি যখন কোরআনের বক্তব্য দেন, আবু জেহেল, উতবা, সাহেবা, মুগেরা বলল বাধা দাও, কিন্তু আল্লাহ বলেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে কোন আল্লাহু আকবার। তারা যতই বাধা দেখ না কেন, ইসলামের আলোকে আমি উদ্ভাসিত করবই, এমন কেউ নাই ইসলামের আলোকে দমাতে পারে। কলিজার ভাইয়ারা আমার, একান্ত আপনজনেরা, হযরত নবীজি দাওয়াত দিচ্ছেন, তিনটি বাধা শুরু হয়ে গেল। নবীজিকে জেলে বন্দি করা হলো, দুই নম্বর তাকে দেশ থেকে বিতাড়িত করো, তিন নম্বর ষড়যন্ত্র হয়ে গেল, তাকে হত্যা করো। নবীজি ঘরের মধ্যে শোয়া, জিবরিল আমিন চলে আসলেন। নবীজি আর দেরি করা যায় না। হযরত নবীজি বললেন কোথায় যাওয়া লাগবে? জিবরিল বলে মাইগ্রেশন টু মাদিনা, মদিনায় হিজরত করা লাগবে, that means হিজরা, হিজরত করে যাওয়া লাগবে। নবীজি বললেন মনটা তো আমার খারাপ করে দিলা। পাঁচশো সত্তরে নবীর জন্ম, ছয়শো দশ খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে গেল। ইকরা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। জোরে কন্যা আল্লাহু আকবার। কলিজার টুকরা ভাইয়েরা, দল নাই পার্টি নাই, একটু বুঝে যান, একদম গুরুত্বপূর্ণ কথায় চলে গেলাম। হযরত নবীজি আমার কোরআনের দাওয়াত দিচ্ছেন, কাফেরেরা চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছেন। আল্লাহ বলেন, হাবিব, ও নবীজি, মন খারাপ করবার কোনো প্রয়োজন নাই। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবীজি গো, মন খারাপ করবার কোনো দরকার নাই, গোটা দুনিয়াবাসীর জন্যে তোমাকে আমি আল্লাহ রাব্বে কারিম রাসূল করে বানিয়ে।